হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি মাদের একটি সমস্যা নিয়ে, I mean এখানে মহিলাদের একটি বিশেষ সমস্যা নিয়ে, যাদের প্রতি মাসে পিরিয়ডের সময় বা অসময়ে পিরিয়ড হচ্ছে বা অনেক ক্ষেত্রে হচ্ছে না। আজকে আমি হাজির হয়েছি এখানে যাদের পিরিয়ডের সময় পার হয়ে গেছে, বাট কোনোভাবেই এখানে পিরিয়ডটা হচ্ছে না, সময় অতিক্রম হয়ে গেছে অনেক। আপনি অনেকভাবে জিনিসটাকে ট্রাই করেছেন কিন্তু কোনোভাবেই আপনার এই পিরিয়ডটি হচ্ছে না, তখন আপনার জন্য একটি সমাধানই আমরা এখানে নিয়ে এসেছি। এটা হচ্ছে টপ 10 কোম্পানির একটি ওষুধ, যে কোম্পানির নাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন। অবশ্যই এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপ 10-এর একটি ওষুধ। এটা হচ্ছে রেনাটা কোম্পানির Normens একটি ওষুধ। এই যে ওষুধটি দেখতে পাচ্ছেন, এই ওষুধটির দাম মাত্র 60 টাকা। আপনারা যদি পাইকারি মূল্যে কিনতে থাকেন তাহলে এটার দাম পড়বে 6.5 টাকার মতো। তো আপনারা এই ওষুধটি যাদের পিরিয়ড মানে কোনোভাবেই হচ্ছে না, প্রায় এক মাসের মতো হয়ে গেছে, 15 বা এর থেকেও বেশি দিন হয়ে গেছে, তখন আপনারা এই ওষুধটি দীর্ঘ 21 দিন তিন বেলা তিন পিস, এক পিস করে তিন বেলা তিন পিস খাবেন। আশা করি ইনশাল্লাহ আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকার হয়ে থাকে, যারা এখানে নতুন আছেন তারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং এখানে subscribe করে আরও নতুন নতুন ওষুধ সম্পর্কে আইডিয়া পেতে আমার সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।